একজন মানুষ হইয়া তুমি কয়জনও মন উপর উপর দেখাও ভালা ভেতরে কয়লার মতন একজন মানুষ হইয়া তুমি কয়জনও মন উপর উপর দেখাও ভালা ভেতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখা অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেওয়ালো সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেওয়ালো সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো বিস খাওয়াই মারো আমায় তিলে তিলে না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না নাইবা যদি বাস ভালো কেন আসাদা মিঠায় আসা দিয়া কেন হৃদয়টা পোরা নাইবা যদি বাস ভালো কেন আসা দাও মিঠাই আসা দিয়া কেন হৃদয়টা পোরা মিঠা মিঠা কথা কইয়ার জ্বালাতুন কইর না বন্ধু তোমার বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা একজন মানুষ হইয়া তুমি কয়জন আরে বিলাও মন উপর উপর দেখাও ভালা ভেতরে কয়লার মতন একজন মানুষ হইয়া তুমি উপর উপর দেখাও ভালা ভেতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভাল বন্ধু তোমার ভালোবাসার ধরন ভাল বন্ধু তোমার ভালোবাসার ধরন ভাল